Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের নির্বাচন কমিশন জনসুরাজ পার্টির জন্য স্কুল ব্যাগ প্রতীক বরাদ্দ করেছে। প্রশান্ত কিশোরের দল বিহারের রাজনৈতিক প্রেক্ষাপটে একটা নতুন বিকল্প হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে চায় সেখানে। ফলে আসন্ন বিহার ভোটে স্কুল ব্যাগ প্রতীক চিহ্ন নিয়ে লড়াই করবে প্রশান্ত কিশোরের দল। রাজনৈতিক কৌশলী প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি তাদের নির্বাচনী প্রতীক হিসেবে স্কুল ব্যাগ চিহ্ন পেয়েছে। আর এই প্রতীকটি বিহারের আসন্ন নির্বাচনে দলের প্রতিনিধিত্ব করবে। দলের সদস্যরা মনে করেন এই প্রতীক বিহারের উন্নয়নে সহায়ক হবে। প্রশান্ত কিশোর দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালে বিহারের পশ্চিম চম্পারণ থেকে পদযাত্রা শুরু করেছিলেন। আর এই পদযাত্রার অনুপ্রেরণা ছিল মহাত্মা গান্ধীর চম্পারণ সত্যাগ্রহ। প্রশান্ত কিশোরের এই যাত্রা বিহারের পিছিয়ে পড়া অবস্থার পরিবর্তনে নতুন বিকল্প তৈরি করার লক্ষ্যে শুরু হয়েছিল। পার্টির একজন সদস্য জানিয়েছেন, স্কুল ব্যাগ প্রতীকটি শিক্ষা এবং জ্ঞানের প্রতিনিধিত্ব করে। আমরা বিশ্বাস করি এটি বিহারের ভোটারদের মধ্যে ইতিবাচক সাড়া ফেলবে। তাদের মতে এই প্রতীক বিহারের উন্নতির পথে সহায়ক হবে। জনসুরাজ পার্টি তাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য গত কয়েক মাস ধরেই কাজ করে চলেছে। দলের নেতারা মনে করেন বিহারের মানুষ পরিবর্তন চায় এবং তাদের দল সেই পরিবর্তন আনতে প্রস্তুত। ইতিমধ্যেই অজয় সিংকে সর্বসম্মতিক্রমে দলের সভাপতি নির্বাচিত করেছে। সিং বলছেন, আমি দলের সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞ। আমরা সকলে একসঙ্গে বিহারের মানুষের জন্য কাজ করব। তিনি আরও বলেন, দলের প্রধান লক্ষ্য হলো বিহারের উন্নতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।